দ্রুততম সময়ের মধ্যে ভোট গণনা কার্যক্রমটি শেষ হবে। কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখতে পেয়েছি বিশ্ববিদ্যালয় কতিপয় ছাত্র সংগঠনের অসত্য অভিযোগের উপর ভিত্তি করে বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো প্রকার যাচাই বাছাই না করেই ওএমআর পদ্ধতি বাতিল করে দিয়ে দিয়েছেন এবং ম্যানুয়ালি ভোট গ্রহণ করছেন। এক্ষেত্রে ভেতরে যারা ভোট গণনার সঙ্গে সংশ্লিষ্ট রয়েছেন এবং বাইরে যারা শিক্ষার্থী রয়েছেন প্রত্যেকের অমানবিক কষ্ট হয়েছে এই জায়গায় এবং আমরা দেখতে পাচ্ছি আজকে তৃতীয় দিন এই ভোট গণনা কার্যক্রম চলছে, এখনও প্রায় শেষের দিকে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আরও দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করি। ভবিষ্যতে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তারা যেটি বিচক্ষণতার সঙ্গে, যেটি যুক্তিযুক্ত, যেটি প্রায়োগিক বেশি, সেই সিদ্ধান্তগুলি গ্রহণ করবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। না, আমরা শুরু থেকে বলে এসেছি আমরা এখানে জয় কিংবা পরাজয় দুটি গ্রহণ করার মানসিকতা আমাদের রয়েছে। আমরা শুধু চেয়েছি লেভেল প্লেইং ফিল্ড এবং স্বচ্ছতা। সে জায়গায় আমরা বরাবর আমাদের প্রমাণ, আমাদের স্বচ্ছতার প্রমাণ দেখিয়ে এসেছি এবং আমরা এখনও আশাবাদ ব্যক্ত করছি। আমরা অলরেডি বিভিন্ন প্যানেলিস্ট, আমরা এবং বিভিন্ন প্রার্থী সবাই এই জায়গায় এই কথাটা প্রেস করেছি যে ভোট গণনা প্রক্রিয়াটি সুষ্ঠু হয়েছে। সে জায়গায় অবশ্যই ভোট ভোটের যে ফলাফলই আসবে আমরা মেনে নেব। আমরা যদি জয়ী হই সেক্ষেত্রে আমরা মেনে নেব, পরাজিত হলে আমরা মেনে নেব।